নমস্কার, সবাই ভালো আছো তো? প্রবাসে গল্পসল্পে আজকের গল্প আমাদের এবারে সামারে গ্রিসে বেড়ানোর থেকে। স্যান্টোরিনির গল্প তো আগেই করেছি তোমাদের সাথে, আজ একটু শেয়ার করে নিচ্ছি মিটিওরা যাবার অভিজ্ঞতা আর পথে ডেলফি মিউজিয়ামে কিছুটা সময় কাটানো। এথেন্স থেকে রেন্টাল কার নিয়ে ডেলফি পৌঁছতে প্রায় আড়াই ঘন্টা লাগলো। মাসটা যেহেতু জুলাই, টেম্পারেচার নাইনটি ডিগ্রির ওপরে আর তার সাথে তেমনি হিউমিড। সমানে জল খেয়ে যেতে হয়, না হলে ডিহাইড্রেশনের ভয় থাকে যে। তাই আমাদের মতো ট্যুরিস্টদের জলের বোতল এ সময় চিরসঙ্গী। এই ডেলফির আর্কিওলজিক্যাল সাইটের একটা বড় অ্যাট্রাকশন হলো অ্যাপোলো টেম্পল। তোমরা সবাই জানো অ্যাপোলো গ্রিকের famous god, famous for music, light, art and healing. কিন্তু এখন ওখানে কনস্ট্রাকশন চলছে, তাই ওটা বন্ধ আছে। দূর থেকে দেখেই খুশি থাকা আর ছবি দেখে মন ভোলানো। ডেলফির এই আর্কিওলজিক্যাল সাইটটা ঘুরে ঘুরে দেখতে আমরা সবাই কিন্তু ভীষণ এনজয় করছি আর বেশ কিছু ছবিও তুলে নিয়েছি এই সুযোগে। এই ডেলফির মিউজিয়ামে যখন আমরা গেলাম, সে এক অপূর্ব অভিজ্ঞতা। সেখানে নানা রকমের স্ট্যাচু, স্কাল্পচার সব কিছু দেখা যাচ্ছে। কি অপূর্ব লাগছিল দেখতে। এগুলো মূলত আড়াই হাজার থেকে সাড়ে তিন হাজার বছরের পুরনো, কিন্তু সুন্দর করে প্রিজার্ভ করে রাখা হয়েছে। এনশিয়েন্ট গ্রিসে এই ওরাকলরা ছিল ডেলফিতে যেন গড সেন্ট, প্রিস্টের মতো। সাধারণ মানুষ তাদের কাছে গিয়ে নিজেদের ভবিষ্যতের কথা জেনে নিত। মিউজিয়ামের আরেক দিকে দেখলাম সোনার বেশ কিছু গয়না। বোঝা যায় সে সময় গোল্ড খুব প্রিভিলেন্ট ছিল তখনকার গ্রিসের লোকেদের মধ্যে। সময় ওদিকে বেশি নেই, এবার আমাদের আবার মেটিওরার দিকে যেতে হবে। আড়াই ঘন্টার বেশি ড্রাইভ, তার মধ্যে একটু ডিনার করে নিতে হবে, তো তার আগে তো বেরিয়ে পড়লাম সবাই। সেদিনের ডিনারটা কিন্তু ওখানকার একটা লোকাল ডিনার ছিল, বেশ ভালো লেগেছিল। একটা ঢ্যাঁড়সের তরকারি, সাথে ছিল ব্রেড আর গ্রিক স্যালাড। লম্বা ড্রাইভ করে অবশেষে পৌঁছে গেলাম মেটিওরায়। মেটিওরার ভিউটা কিন্তু রাতের অন্ধকারে রাখছিল অপূর্ব সুন্দর। মেটিওরায় পৌঁছে আমরা একটু রাস্তায় ঘুরে বেড়াতে লাগলাম। রাত তখন একটা, দোকান কিন্তু তখনও কিছু খোলা রয়েছে। বন্ধ করবে করবে ভাবছে, তারই মধ্যে একটা ক্রেপের দোকান থেকে দীপ্র এলেনা অর্ডার দিয়ে দিল। হাঁটতে হাঁটতে লোকজন বসে আড্ডা দিচ্ছে দেখে কলকাতার পাড়া কালচারের কথা মনে হলো। অবশেষে ফিরে এলাম আমাদের মিটিওরা যে এয়ারবিএনবিতে ছিলাম সেখানে। কাল আবার সকাল সকাল উঠে মনেস্ট্রি দেখতে বেরোতে হবে। আজ এ পর্যন্তই থাক, সবাই খুব ভালো থেকো। পরের গল্প নিয়ে শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার।